প্রশ্নটি এসেছে, কি করে বুঝব আমার আধ্যাত্মিক উন্নতি হচ্ছে কি না? এই প্রশ্নটির উত্তর দেওয়া আমার পক্ষে খুবই কঠিন। আমারই আধ্যাত্মিক উন্নতি হচ্ছে কিনা আমি ঠিক মতো বুঝি না। যাই হোক, তবে আমি একটা ঘটনার কথা বলি। অনেকদিন আগে, মানে প্রায় 40 বছর এর কিছু বেশি, 1988 সাল, মানে প্রায় 40 বছরের মতো, তখন আমি বেনারসে গিয়েছিলাম মহান যোগী লাহিড়ী বাবার বাড়িটা খুঁজতে, কোথায় উনি থাকতেন। খুঁজে খুঁজে পেলাম। সেখানে গিয়ে দেখলাম এক অত্যন্ত বৃদ্ধ, খুব সৌম্যকান্তি এক ভদ্রলোক আছেন। তার সঙ্গে পরিচয় হলো। তিনি হলেন বনমালী লাহিড়ী মহাশয়। তিনি মহান যোগী সেই লাহিড়ী বাবার প্রপৌত্র। তার ছেলে তিন কড়ি লাহিড়ী মহাশয়, তিন কড়ি লাহিড়ী মহাশয় তার ছেলে সত্যচরণ লাহিড়ী মহাশয়ের বড় ছেলে। তা তিনি আমাকে বাড়ির মধ্যে ঢুকতে দিলেন এবং লাহিড়ী বাবার বিভিন্ন সমস্ত আসন, কোথায় উনি থাকতেন, কোন ঘর সব দেখালেন। তারপরে বসে যখন কথা হচ্ছিল তখন উনি আমাকে প্রশ্ন করলেন যে তুমি বলো তো বাবা, কি করে বুঝবে তোমার আধ্যাত্মিক উন্নতি হচ্ছে কি না? ঠিক এই প্রশ্নটাই সে 1988 সালে আমাকে উনি করেছিলেন। আমি বললাম, আমি ঠিক জানি না বাবা। বাবা এই জন্য বললাম কেন, তখনই ওনার বয়স প্রায় 80 বছর। উনি বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে কেমিস্ট্রির প্রফেসর ছিলেন। আমায় বললেন আমি ওখান থেকে রিটায়ার করেছি, এখন এই বাড়িতে আছি। তা উনি তখন, আমি বললাম আপনি আমায় বলুন। তা উনি আমাকে যে উত্তর দিয়েছিলেন সেইটাই, উনি আমাকে বলেছিলেন যে দেখো বাবা, সাধনা করে যাচ্ছ, যদি তোমার সাধনা করতে করতে মনে হয় ক্রমশ তুমি গভীরতর প্রশান্তি উপলব্ধি করছো, তাহলেই বুঝবে যে তোমার এই আধ্যাত্মিক জীবনে উন্নতি হচ্ছে। আমি তার কথাটাকে শিরোধার্য করে নিয়েছিলাম। নিশ্চয়ই সেই কথাটা আজও সত্য। তবে উন্নতি হচ্ছে কিনা তা নিয়ে আমরা বিভিন্ন মহাপুরুষের কাছে বিভিন্ন রকমের কথা শুনতে পাই, যা যা শুনতে পাই সবই ঠিক কথা। আমাদের সেইগুলি অনুধাবন করা উচিত, করে বোঝা উচিত যে হ্যাঁ, আমি সত্যিই এগোচ্ছি কিনা। তবে আমার নিজস্ব যে ধারণা, একেবারেই আমার একান্ত নিজের ধারণা, আমি এই উন্নতি হচ্ছে কিনা সেটা না সম্পূর্ণ আমার গুরুজির উপরে ছেড়ে দিয়েছি। আমি শুধু এইটা বুঝি যে আমি ঠিক পথে আছি কিনা। আমি মনে করি যে উন্নতি হচ্ছে কি না হচ্ছে সেটা সেই পথের যিনি গুরু, যার নির্দেশ অনুযায়ী আমরা পথে চলছি, তার উপরে ছেড়ে দেওয়াটাই ভালো। শুধু নিজেকে দেখা উচিত, নিজেকে নিশ্চিত করা উচিত যে আমি ঠিক পথে চলছি। আমি শুধু সেইটাই দেখি। আমার সবসময় মনে হয়েছে বিভিন্ন রকম ভাবে জীবনের ঘটনায় আমার মনে হয়েছে যে আমি আমার পথে যে চলছি সেটি আমার জন্য ঠিক পথ, ব্যাস। আমি কিন্তু ওইখানেই নিশ্চিন্ত। আমি আর কতটা উন্নতি হলো, কবে উন্নতি হবে, আমি আর তা ভাবি না। আমি শুধু ভাবি আমি গুরুর নির্দেশ ঠিক মতো পালন করতে পারছি কিনা। সত্যি কথা হলো এখনো আমি গুরুর নির্দেশ সম্পূর্ণ ঠিক মতো পালন করতে পারি না। সুতরাং সেইখানেই আমার এখনো অযোগ্যতা আছে, এখনো অপূর্ণতা আছে, এখনো আমি তাই পথে হেঁটে চলেছি যে গুরুর কাছে প্রার্থনা করি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি সেই শক্তির জন্য, যাতে আমি গুরুর নির্দেশ সম্পূর্ণ পালন করতে পারি। আর আমি সবাইকে বলবো, এই প্রশ্ন যিনি করেছেন তাকেও বলবো, কতটা উন্নতি হচ্ছে না হচ্ছে সেইটা না দেখে আপনি বরঞ্চ দেখুন যে আপনার গুরুর নির্দেশ আপনি ঠিক মতো জীবনে পালন করতে পারছেন কিনা, প্রতিটি দিনের দিনচর্যার ভেতরে তা সম্পূর্ণ প্রতিফলিত হচ্ছে কিনা। তা যদি হয় তাহলে আর সব ছেড়ে দিন তার উপরে। ওই কৃপাহি কেবলম। শেষ পর্যন্ত আমরা এগোতে এগোতে বুঝতে পারি এ সবই তার কৃপা। নিজেদের মানদণ্ড ঠিক করে পরিমাপের প্রয়োজন নেই কতটা এগোচ্ছি কিনা, শুধু এই যে পুরোপুরি নির্দেশ পালন করতে পারছি কিনা। আমার মনে হয় এটাই বোধহয় আমাদের আদর্শ হওয়া উচিত। নমস্কার।